বামুনগাছি ব্রিজ সংলগ্ন এলাকায় বৃদ্ধাশ্রম উদ্বোধন। বৃদ্ধাশ্রম থাকাই উচিত নয়, কারণ ছেলে বউ নাতি নাতনিদের সঙ্গে বৃদ্ধ মা বাবার থাকা উচিত। বুধবার সন্ধ্যায় উত্তর হাওড়া বিধানসভার অন্তর্গত বামুনগাছি ব্রিজ সংলগ্ন এলাকায় এক বৃদ্ধাশ্রম উদ্বোধন করতে এসে এমন কথাই বললেন মন্ত্রী অরূপ রায়। তিনি বলেন, এই বৃদ্ধাশ্রমের পাশে তিনি আছেন। এই বৃদ্ধাশ্রমের উদ্বোধনে উপস্থিত ছিলেন সমাজসেবী অসিত চ্যাটার্জি। তিনি তাদের সব রকম সহযোগিতার আশ্বাস দেন। তিনি বলেন, বৃদ্ধ মা বাবা অসহায়ভাবে থাকার চেয়ে বৃদ্ধাশ্রমে থাকা উচিত। এই বৃদ্ধাশ্রমের চেয়ারপারসন বিজয় কুমার গুপ্তা জানান, বহুদিনের ইচ্ছা ছিল এটি নির্মাণ করার। অবশেষে চোদ্দ বছর পর আমরা এই বৃদ্ধাশ্রম শুরু করলাম। আমার মা বাবাকে যেভাবে সম্মান দিই, এখানে ঠিক সেরকমই যত্ন ও ভালোবাসা দেব বৃদ্ধ বৃদ্ধাদের।
তো বৃদ্ধাশ্রমই তো বৃদ্ধাশ্রম থাকাই উচিত নয়।
এবার আমরা
আমাদের আমরা আমার আমার মতে যে বৃদ্ধাশ্রম থাকাই উচিত নয়, কারণ আমরা যদি নিজেরা, আমার ছেলে মেয়ে থাকতে পারে, আমার স্ত্রী থাকতে পারে, আমার মা বাবা থাকতে পারেন আমার বাড়িতে, এই ভাবনাটাই।
বরণ করে নিচ্ছি আজকের এই বিশেষ দিনে মাননীয় শ্রী উমেশ বাজাজ মহাশয়কে, ex M L A, President International Marwari Federation. আজকের এই বিশেষ দিনে তাকে আমরা পেয়েছি।
কিন্তু তারপরেও আমাদের থাকতে বৃদ্ধাশ্রম করতে হচ্ছে, সেখানে আমাদের মানুষকে পাঠাতে হচ্ছে বৃদ্ধাশ্রমে, যাদের দেখবার কেউ নেই তাদের পাঠাতে হচ্ছে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকের এই বিশেষ দিনে দুজন অত্যন্ত প্রিয়।
তা সুতরাং ভালোভাবে চলুক, যারা থাকবেন তাদের তারাও ভালো থাকুক, যারা আয়োজন করেছেন তারাও তাদের ভালো করে রাখুক, এটাই প্রার্থনা করি।
হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।